বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আপনাদেরকে আমি এখন দেখাবো সেই সুদূর মরুভূমির প্রান্তর, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে মরুভূমির প্রান্তরে ইসলামের সুশীতল ছায়া, ইসলামের শান্তির নীড় তৈরি করেছিল, সেই মরুভূমি আপনাদেরকে আমি এখন দেখাবো। চলুন, আপনারা দেখতে পাচ্ছেন ধীরে ধীরে সেই মরুভূমিতে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে। যে মরুভূমির বুকে এক সময় সেই ভেড়া চড়ানো রাখালেরা এই মরুর বুকে শান্তির পরশ তৈরি করেছিল, যেখানে ইসলামের সৌন্দর্য তৈরি হয়েছিল, যেখানে পৃথিবীর সেরা শ্রেষ্ঠ মহামানব যে মরুভূমির বুকে তৈরি হয়েছিল, সেখানেই আপনাদেরকে আমি নিয়ে যাব। চলুন, দেখতে পাচ্ছেন আমরা ধীরে ধীরে সেই মরুভূমিটি আপনাদেরকে দেখাচ্ছি, যে মরুভূমির বুক চিরে বয়ে চলে গেছে শত শত কিলোমিটারের রাস্তা, যেখানে এখন আধুনিকতার ছোঁয়া লেগেছে, যেখানে সেই পৃথিবীর বিভিন্ন রাষ্ট্র থেকে যে মরুভূমিতে বহু দেশের শ্রমিক এসে কর্ম করতেছে, সেই মরুভূমি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এখন নতুন করে সেই পুরনো বাড়িঘরগুলো ভেঙে ফেলা হয়েছে, এখানে গড়ে উঠছে নতুন নতুন প্রাসাদ, বিল্ডিং, আধুনিকতার ছোঁয়া লেগেছে। তো দেখেন রাস্তার পাশ দিয়ে এবং দুপাশে এরকম বহু নতুন নতুন বিল্ডিং গড়ে উঠেছে। তো আপনারা দেখতে থাকুন, আর এরকম আপনারা দেখবেন। আমরা আস্তে আস্তে আপনাদেরকে দেখাবো।
দর্শক, আমি আপনাদেরকে এতক্ষণ মরুভূমির ভিতরে কিছু দৃশ্য দেখালাম। এরপর মরুভূমির ভিতরেই যে নতুন আধুনিকতার ছোঁয়া লেগেছে সেখান দিয়ে আমি প্রবেশ করব, আপনারা এখন দেখতে পাবেন। দেখেন, আমি ধীরে ধীরে গাড়িতে বসে ধীরে ধীরে আস্তে আস্তে সেই মরুভূমি যেখান থেকে আধুনিকতার ছোঁয়া লেগেছে সেখানেই আমি প্রবেশ করতেছি। এখন আপনারা দেখতে পাবেন। অল্প কিছুক্ষণের জন্য এখানে একটু আমাদের গাড়িটি সিগন্যালে পড়েছে, তাই একটু অপেক্ষা করতে হচ্ছে। তো আর হয়তো 10-20 সেকেন্ডের মধ্যেই দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই দয়া করে এই ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। এবং আমি যে অনেক কষ্ট করে ভিডিওটি করেছি, তৈরি করেছি, আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিবেন এবং একটা করে শেয়ার করবেন আপনারা। এবং আপনারা যদি উৎসাহ দেন তাহলে আমি এই ধরনের ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তো দেখুন, বর্তমানে আরবের বুকে যে মরুভূমির বুকের উপরে এখন যে আধুনিকতার ছোঁয়া লেগেছে এবং যে সব বাড়িঘর তৈরি হয়েছে, সেই সব বাড়িঘরগুলো কেমন আপনারা এখন দেখতে পাচ্ছেন। এবং বাড়ির পাশে কিছু তারা গাছও চাষ করেছে, বিভিন্ন ধরনের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আসলে এখন যেসব বাড়িঘরগুলো তৈরি হয়েছে, আপনারা দেখলে হয়তো মনে করবেন যেন ইউরোপ আমেরিকার স্টাইলে বাড়িঘরগুলো তৈরি করা হচ্ছে এবং আরবের যেই ঐতিহ্য, সেই ঐতিহ্যের ছোঁয়া, যেই শিল্প কারুকার্য, এগুলো কিছুটা দেখা যায়, কিন্তু আমরা দেখতে পাই অধিকাংশই সেই ইউরোপ, আমেরিকা, ইটালি এরকম স্টাইলের বাড়িঘর আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনারা যে গাছগুলো দেখতে পাচ্ছেন, এখন প্রায় প্রত্যন্ত অঞ্চলে যেখানে বাড়িঘর গড়ে উঠছে সেখানে এখন এরকম সবুজ বনায়নের উদ্যোগ নেওয়া হয়েছে। সৌদি সরকার কর্তৃপক্ষ তারা এরকমভাবে গাছের চাষ করছে অক্সিজেনের জন্য। তো আপনারা দেখতে পাচ্ছেন গাছগুলো সুন্দর, রাস্তার ভিতরে সারি সারি গাছগুলো হয়েছে। এখন আধুনিক সেই ডিজাইনের বাড়িঘরগুলো দেখতে পাচ্ছেন। এই হলো সেই বাড়িঘরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ধন্যবাদ সকলকে এই ভিডিওটি দেখার জন্য। আবারও আপনাদেরকে আমি অনুরোধ করব, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনারা ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে দেখার সুযোগ করে দিবেন। আমি চাই যতদিন আপনারা আমাকে সহযোগিতা করবেন, আমি আপনাদের মাঝে এই ধরনের কিছু ভিডিও শেয়ার করব ইনশাআল্লাহ।
এখন আপনারা দেখতে পাবেন আমরা যে এলাকায় থাকি, যে এলাকায় আমাদের বাসা, কোম্পানি থেকে আমাদেরকে বাসা দিয়েছে, সে এলাকায় সামনে দেখতে পাচ্ছেন একটা ব্রিজ, পাতাল রেল আপনারা দেখতে পেলেন। এবং আস্তে আস্তে আমরা কোম্পানি থেকে আমাদেরকে যেখানে বাসা দিয়েছে সেখানে আমাদের গাড়িটি আস্তে আস্তে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। আমরা যেখানে ডিউটি করি সেখান থেকে আমাদের বাসায় আসতে প্রায় 40 মিনিট লেগে যায় বাসে। প্রতিদিন আমাদেরকে বাসে যাওয়া আসা করতে হয়, জার্নি করতে হয়। এই যে দেখেন, এই যে গলির ভিতর দিয়ে রাস্তা, গলির ভিতর দিয়ে সরু রাস্তা বেয়ে আস্তে আস্তে সেই জায়গাতে যাচ্ছে। আপনারা দেখেন দুই সাইডে বাড়ি, হ্যাঁ বাড়ি ঘর আছে এবং সারি সারি গাড়ি। প্রতিটি বাড়িতে কমসে কম প্রায় সকলেরই গাড়ি আছে। একটা ফ্ল্যাটে একটা দুটা করে গাড়ি আছে, সবার গাড়ি আছে, সকলের গাড়ি আছে।
لكم بالمشاعر والشعور، واطي ما باحت لكم بالمشاعر والشعور، طابت الأفراح معاكم وطيب
দর্শক দেখতে পাচ্ছেন আমরা আর অল্প একটু সময় বাকি আছে। অল্প সময়ের মধ্যে আমরা এই শহরের ভিতরে, এটাকেও প্রায় গ্রামাঞ্চলই ধরা যায়, মরুভূমির ভিতরে নতুন বাড়িঘর গড়ে উঠেছে। এখানেই আমাদের জন্য কোম্পানি থেকে বাসা বরাদ্দ দেওয়া হয়েছে। বাসা এখানে কোম্পানি থেকে ভাড়া নিয়েছে। তো আমরা সেখানেই চলে আসতেছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পৌঁছে যাব বাসাতে। আপনারা বাড়িঘর দেখতেছেন, এই যে সব বাড়িঘরগুলো, হ্যাঁ, গাছগুলো লাগানো হয়েছে, যেগুলো অক্সিজেনের জন্য পানি দিতে হয় এখানে। এখন যদি যে কোনো ধরনের গাছ লাগানো হয় তাহলে হবে। এই জমিনগুলোর আল্লাহ অনেক শক্তি দিয়েছে। জমিনগুলোর উপর আমাদের অন্যান্য দেশের মধ্যে এত চাষাবাদ হয় না, তো যেটাই লাগাই একটু পানি দিলে শক্তিশালী ফসল হয়। এই তো দেখতে পাচ্ছেন আমরা যেখানে থাকি সেই পাশে একটি পাতাল রেল, আমরা রেল দেখতে পাচ্ছি। তার মানে আমরা চলে এসেছি। আমরা যেখানে থাকি আর কি, রাতে ঘুমাই, সেই জায়গাতে আমরা চলে এসেছি। ওই যে দেখতে পাচ্ছেন এই মোড়টার মাঝখানে ওই সামনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে সেখানে আমরা চলে এসেছি। তো দর্শক, আপনাদেরকে অনুরোধ করব দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, একটি করে শেয়ার দিবেন, লাইক করবেন। আপনাদের কাছে আমার অনুরোধ, অবশ্যই আপনারা যদি সাপোর্ট করেন আমি চেষ্টা করব আপনাদের কাছে আরও কিছু ভিডিও দেখানোর জন্য। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন।